কাঁঠালের ফলন তেমন তেমন এবার হয়নি। এবার আমের ফলন অন্যান্য বছরের চেয়ে ভালো। প্রতিটা আম গাছে আম রয়েছে। এখন আমি যাচ্ছি একটি লেবু বাগানের মধ্য দিয়ে। এই লেবু বাগানটি রয়েছে অসংখ্য লেবু। এটা আমার বাড়ির পাশে, বাড়ির কাছে লেবু বাগানটি। আপনারা সকলে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কি আমার বাসা থেকে বের হওয়ার পথে। দেখুন লেবু, এটা হচ্ছে লেবু। সামনে আমরা কাঁঠালের একটি গাছ দেখতে পাচ্ছি, এখানে কাঁঠাল রয়েছে। অত্যন্ত গ্রামীণ পরিবেশে এখানে গাভী, সেই চিরচেনা গ্রাম।